আবৃত্তি করছি কবি কালী প্রসন্ন ঘোষের লেখা পাড়িব না কবিতাটি। পাড়িব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার। একবারে না পারিলে দেখো শতবার, পারিব না বলে মুখ করিও না ভার। ও কথাটি মুখে যেন না শুনি তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমার তো দেখি না কো তাদের আকার। তবে কেন পারিব না বলো বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়। সাঁতার শিখিতে হলে আগে তব নামো জলে, আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার। পারিব বলিয়া সুখে হও অগ্রসর। ধন্যবাদ।